হ্যালো kkr fans, কোথায় কোথায় তোমরা? তোমাদের জন্য সকাল সকাল নিয়ে চলে এসেছি দু দুখানা তাজা আপডেট, যেটা শুনলে তোমরা আমার মতো অনেকটাই খুশি হয়ে যাবে এবং সেই খবরটা কখনোই তোমরা মিস করতে চাইবে না। তো এবারে কিন্তু উদ্বোধনী ম্যাচ কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে হতে চলেছে, যারা দু হাজার চব্বিশ মরশুমের চ্যাম্পিয়ন্স ও রানার্স দল। তো সেয়ানে সেয়ানে লড়াই কিন্তু দেখতে পেতে চলেছি ipl দু হাজার পঁচিশের প্রথম ম্যাচ থেকেই। তো এরকম তাজা তাজা আপডেট আরো বেশি করে পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি kkr এর একজন ফ্যান হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমি kkr লিখে ঝড় তুলুন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিন, তাহলে cricket সংক্রান্ত আপডেট আপনার কাছে অনেক আগেই পৌঁছে যাবে। তো kkr কে নিয়ে বড় দু দুখানা আপডেট দেওয়ার আগে যদি একটু শ্রেয়স আয়ারকে নিয়ে কথা বলি, তো শ্রেয়স আয়ারকে কিন্তু পাঞ্জাব অফিসিয়ালি তাদের অধিনায়ক হিসাবে তার নাম ঘোষণা করে দিয়েছে। তো শ্রেয়স আয়ার হতে চলেছে পাঞ্জাবের নেক্সট ক্যাপ্টেন। তো এবার যদি আমরা kkr কে নিয়ে কথা বলি, তো বন্ধুরা kkr যে উদ্বোধনী মাঠ খেলতে নামছে সেটা তো তোমরা সকলেই এতক্ষণে জেনে গেছো, এবং সঙ্গে এটাও জেনে রাখো kkr কিন্তু তাদের প্রথম ম্যাচ খেলতে নামছে নিজেদের ঘরের মাঠে, অর্থাৎ ইডেন গার্ডেন্সে। হ্যাঁ, শুধু প্রথম ম্যাচ নয়, ipl দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচও হতে চলেছে কিন্তু এই ইডেন গার্ডেন্সে। তাই কলকাতা যদি ফাইনালে ওঠে সেক্ষেত্রে আবারও কিন্তু ট্রফি পাওয়ার চান্স অনেকটাই বেড়ে গেল। তোমাদের কি মনে হয় kkr কি আবারও চ্যাম্পিয়ন হতে পারবে দু হাজার পঁচিশ ipl এ? সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও, তবে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।